অনেকদিন পরে ইউটিউব থেকে লাইভে আসলাম। সো আপনারা যারা যুক্ত হবেন অবশ্যই লাইভটি ভালোভাবে দেখবেন। আপনার পছন্দের গাড়ি ইনশাআল্লাহ এতটুকু নিশ্চয়তা দিতে পারি আমাদের এখান থেকে পেয়ে যেতে পারেন। আর আমাদের গাড়িগুলো কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, গাড়িগুলো পাবেন ফ্রেশ কন্ডিশন, কোনো কাগজপত্র সংক্রান্ত ঝামেলা থাকা গাড়ি আমরা বিক্রি করি না। আমাদের সামনে যে গাড়িটি দেখতেছেন আপনারা কিন্তু আমার পূর্বের ভিডিও দেখে, সেই দুই তিন বছর আগের ভিডিও দেখে এখনো কল করে নোয়া কেয়ার ফোর্টি টু স্ট্যান্ডার্ড রূপের গাড়ির জন্য, তাদের জন্য রয়েছে দুই হাজার পাঁচের মডেলের এই গাড়িটি, সিলভার কালার, স্ট্যান্ডার্ড রূপ এবং রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে, নাইনটি লিটার সিলিন্ডার কনভার্ট করা সহ। এই গাড়িটি আপনারা দেখতে পারেন যারা একটি কেয়ার ফোর্টি টু গাড়ি খুঁজতেছেন। সো কন্ডিশন যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো কন্ডিশন আছে। সরাসরি আপনারা এসে ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনার ফাইনাল করতে পারবেন। বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা আস্কিং প্রাইস রেখেছি, ফিক্স না, সরাসরি আসলে অবশ্যই এখান থেকে কিছুটা কম বেশ আমরা করে দিব। এখানে আমাদের ফিল্ডার গাড়ি দেখতে পাচ্ছেন দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেলের করোলা ফিল্ডার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে, ফার্স্ট ক্লাস কন্ডিশন, এটা কিন্তু সিএনজিতে কনভার্ট করা আছে এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, ফিল্ডার ভিতরে বেজ ইন্টেরিয়র সিএনজিতে কনভার্ট করা, ফার্স্ট পার্টি মালিক, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখতেছেন হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। তো এটা প্রাইস রেখেছি আমরা বারো লক্ষ ষাট হাজার টাকা। বারো লক্ষ ষাট হাজার টাকা হলো আস্কিং প্রাইস, অল্প কিছু কম বেশ এখান থেকে আমরা করে দেবো। এখন আমি একটা দেখাবো টয়োটা করোলা, যাদের দশ লাখ টাকার কিছু উপরে বাজেট বাট এগারো লাখের নিচে, দশের উপরে এগারোর নিচে, তাদের জন্য রয়েছে দুই হাজার দুইয়ের মডেলের এই এক্স করোলা গাড়িটি, রেজিস্ট্রেশন দুই হাজার ছয় সালে, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়তে রেজিস্ট্রেশন, গোল্ডেন বেজ কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজিতে কনভার্ট করা আছে কিন্তু এই গাড়িটি। এই গাড়িটি দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়ে, গোল্ডেন বেজ, ভিতরে বেজ ইন্টেরিয়র, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট একটা হেডলাইট চেঞ্জ হয়েছে, ওইটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথের হেডলাইট, এবং কন্ডিশন যথেষ্ট ভালো আছে, প্রাইভেট ইউজ করা গাড়ি। এটার দাম পড়বে দশ লাখ ষাট হাজার টাকা, দশ লাখ ষাট হাজার টাকা এটা আস্কিং প্রাইস, কম বেশ অবশ্যই এখান থেকে কিছু একটা আমরা করে দিব। সো ভিউয়ার্স, যাদের লাইভটি ভালো লেগে থাকে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনারা কে কি গাড়ি চাচ্ছেন অথবা কোথা থেকে দেখতেছেন, এটা কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইভটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টয়োটা এলিয়ন গাড়ি, এলিয়ন সেকেন্ড হ্যান্ড মার্কেটে ফাইভ গ্রেডের গাড়ি পাওয়া খুব টাফ। সো আমাদের এই গাড়িটি ফাইভ গ্রেডের গাড়ি কিন্তু বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে। অকশন শিটে এটা পাঁচ হাজার কিলোমিটার রানিং ছিল, টোটাল পাঁচ হাজার কিলোমিটার জাপান থেকে চলে আসছে এই গাড়িটি, যার কারণে এটা অকশন গ্রেড কিন্তু ফাইভ টু রিপোর্ট আমাদের কাছে অলরেডি আছে। আর এটা এখন মাইলেজ আছে পনেরো হাজার সাতশো সামথিং, পনেরো হাজার সাতশোর একটু বেশি মাইলেজ এখন বর্তমানে আছে। এটা এলিয়ন গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশ সালের আগস্ট মাসে, কাগজপত্র সব আপ টু ডেট।
আমি বলবো যারা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান অথবা রিকন্ডিশন গাড়ি কিনতে চান, তারা রিকন্ডিশন শোরুমে যাওয়ার আগে আমার শোরুমে এসে এই গাড়িটি একটু আপনারা দেখবেন। দেখলে আশা করি আপনাদের রিকন্ডিশন গাড়ির মতোই এই গাড়ি পাবেন, কিন্তু দামে কিন্তু কমপক্ষে দশ লাখ টাকা কমে পাবেন। রিকন্ডিশন গাড়ি থেকে দশ লাখ টাকা কম দামে এই গাড়িটি ইনশাআল্লাহ আমরা আপনাদের হাতে তুলে দিব। গাড়িটি সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয় নাই এখনো, অলমোস্ট কিন্তু নতুন কন্ডিশনের গাড়ি। এটার প্রাইস পড়বে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। যারা ভেজেল গাড়ি, একটা নন হাইব্রিড তেলের ভেজেল গাড়ি খুঁজছেন তাদের জন্য রয়েছে দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, white pearl colour. White pearl colour, এটা কিন্তু সেন্সর গ্লাস এবং সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যাবতীয় যা আছে সব অরিজিনাল অবস্থা আছে। সো কোনো কাজ করতে হবে না নিয়ে আপনাদেরকে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের রয়েছে কিন্তু এই গাড়িটি। সো এই গাড়িটির আমরা প্রাইস রেখেছি, এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা বিশ লক্ষ আশি হাজার টাকা। বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, ফিক্সডটা সরাসরি আসলে অবশ্যই দর দাম করা যাবে, করে আপনারা নিতে পারবেন। যাদের তেলের ভেজেল প্রয়োজন তারা অবশ্যই চলে আসবেন, নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, যোগাযোগ করে চলে আসবেন। ঠিকানাটাও আমি বলে দিব। এক্স নোহা, এক্স নোহা বলতে এটা G G smart package, Noah G smart package, দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, ভিতরে ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র এবং সম্পূর্ণ তেলে ব্যবহৃত। হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে glass A to Z original আছে, কালার সামান্য টাচ আপ করা আছে, তাছাড়া কোনো মেজর কাজ করা হয়নি এবং আপনাকে নিয়ে কোনো কাজ করতে হবে না। সিট কভার নতুনভাবে কিন্তু করা আছে। এটার প্রাইস পড়ে বাইশ লক্ষ আশি হাজার টাকা, বাইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি এখান থেকে আমরা করবো। এখানে আউটল্যান্ডার, মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সেভেন সিটার গাড়ি। যাদের এসইউভির ভিতরে সেভেন সিটার গাড়ি প্রয়োজন তাদের জন্য মিৎসুবিশি আউটল্যান্ডার বেস্ট অপশন। গাড়িটি তেলে ব্যবহৃত, কোনো সিএনজি এলপিজি হয় নাই, কালার হলো পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, কন্ডিশন যথেষ্ট ভালো আছে। একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ করা যাবে। আর ভেজেল তো আলহামদুলিল্লাহ এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট আলহামদুলিল্লাহ। আমাদের পাজেরো স্পোর্ট এটাও সোল্ড আউট। প্রোবক্স দেখাই আমি একটা, যাদের প্রোবক্স গাড়ির প্রয়োজন তাদের জন্য দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। প্রোবক্স আমাদের আরেকটা ছিল দুই হাজার পাঁচের মডেল, ওই যে ওইখানে গাড়িটা দেখাও একটু, ওটা কিন্তু অলরেডি সোল্ড আউট আলহামদুলিল্লাহ, ওটা বিক্রি হয়ে গেছে। ওটা দুই হাজার পাঁচের মডেল ছিল, আর এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, নাইনটি লিটার সিএনজিতে কনভার্টেড করা আছে। এটার প্রাইস পড়বে আট লক্ষ দশ হাজার টাকা, আট লক্ষ দশ হাজার টাকা এটার প্রাইস পড়বে। আর এখানে আপনারা রাশ, টয়োটা রাশ সেভেন সিটার গাড়ি দেখতেছেন, পনেরোশো সিসির, পনেরোশো সিসির ভিতরে যারা একটি এসইউভি গাড়ি সেভেন সিটার গাড়ি খুঁজেন তাদের জন্য টয়োটা রাশ হলো best of the choice. So এই গাড়িটার কন্ডিশন যথেষ্ট ভালো, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, অলমোস্টলি নিউ কন্ডিশনের গাড়ি। উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। কথা বলে সরাসরি কম বেশ করে নিতে পারবেন। আমাদের নোয়া স্কোয়ার, নোয়া স্কোয়ার হাইব্রিড দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো মডেল, একুশের registration, white pearl colour, G I premium প্যাকেজের এই গাড়িটি রয়েছে। তো আপনারা যারা একটি স্কোয়ার গাড়ি কিনতে চান তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির সামনে পিছনে গ্লাস থেকে হেডলাইট, ব্যাকলাইট যাবতীয় যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, কোনো প্রকার কাজ নাই। দাম পড়বে মাত্র ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা হলো এটার আস্কিং প্রাইস, অল্প কিছু কম বেশি ইনশাআল্লাহ করে দেবো। দুই হাজার সতেরোর এলিয়ন রয়েছে, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, জি প্যাকেজের গাড়ি, টয়োটা এলিয়ন জি প্যাকেজ, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, তেত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ অবশ্যই করে দিব। টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজ, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেতাল্লিশ হাজার মাইলেজ অনলি। এটা F E X package, power seat, idle stop এবং সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটি, গুটি ফেব্রিক্স ইন্টেরিয়র। তো এটার প্রাইস পড়বে আঠাশ লক্ষ আশি হাজার টাকা, আঠাশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের টয়োটা প্রিমিও এফইএক্স দুই হাজার আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, দুই হাজার আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন। যারা নতুন গাড়ি কেনার চিন্তা করছেন যে একটি নতুন গাড়ি কিনবেন, তারা আগে এসে এই গাড়িটা দেখবেন। নতুন গাড়ি কেনার থেকে রিকন্ডিশন গাড়ি কেনার আগে এই গাড়িটা দেখবেন আমাদের শোরুমে এসে। আশা করি আপনার রিকন্ডিশন গাড়ির থেকে কোনো অংশে কম পাবেন না। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, যা আছে এ টু জেড সব অরিজিনাল অবস্থা আছে এবং নতুনের যে গ্রান্টটা এখন পর্যন্ত গাড়ির ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এটা প্রাইস পড়বে উনচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, অল্প কিছু কম বেশ এখান থেকে সরাসরি আসলে আমরা করে দিব। এর ভিতরে আমাদের কাছে টয়োটা এক্সপ্রোলা কিন্তু দুই হাজার পাঁচের একটি গাড়ি আছে, টয়োটা এলিয়ন দুই হাজার আটের মডেলের গাড়ি আছে, দুই হাজার চোদ্দ পনেরো মডেলের গাড়ির সাথে আপনারা তুলনা করে নিতে পারবেন। টয়োটা এলিয়ন দুই হাজার আট মডেল, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন মডেল, দুই হাজার আট দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশনের এই গাড়িটি স্কাই ব্লু কালার, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, সম্পূর্ণ তেলে, এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি দিয়ে কনভার্ট করা হয়নি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট, সামনে পিছনের গ্লাস সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো প্রকারের কাজ আপনাদেরকে নিয়ে করতে হবে না, যথেষ্ট সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস চাচ্ছি আমরা উনিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে অবশ্যই কম বেশ করে দিব, অবশ্যই কম বেশ করা যাবে। এর পাশে আপনারা যারা এক্সপ্রোলা দেখতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালে, দুই হাজার পাঁচের মডেল দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশনের এই এক্সপ্রোলা গাড়িটি রয়েছে বেজ ইন্টেরিয়র এবং সিক্সটি লিটার সিএনজিতে কনভার্ট করা এবং সম্পূর্ণভাবে ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনারা পাবেন না, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র সব আপ টু ডেট সহকারে। এটার প্রাইস পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে অবশ্যই কম বেশ করা যাবে। এর ভিতরে আমাদের যে আর গাড়িগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। টয়োটা প্রিমিও দুই হাজার তেরো মডেল পাবেন, টয়োটা এক্সিও দুই হাজার তেরো মডেল পাবেন, টয়োটা এক্সিও দুই হাজার বারো মডেলের পাবেন, তারপরে টয়োটা অ্যাকোয়া দুই হাজার বারো মডেলের আছে, হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দ মডেলের আছে, হোন্ডা ভেজেল দুই হাজার ষোলোর আর এস আছে দুইটা, দুই হাজার সতেরোর আর এস আছে কিন্তু আমাদের কাছে। Honda Vezel C H R G L E D package দুই হাজার সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশনের গাড়ি পেয়ে যাবেন। তাছাড়া ফিল্ডার দুই হাজার চোদ্দোর জি ফিল্ডার পাবেন। ওখানে কিন্তু আমাদের দুইটা গাড়ি আরো সোল্ড আউট রয়েছে, তা দুইটাই প্রিমিও দুই হাজার সতেরো মডেলের এবং দুই হাজার বিশের বিশ মডেলের দুইটা প্রিমিও আমরা পিছনে দিয়ে রেখেছি, সোল্ড আউট হয়ে গেছে। আর এক্সিও দুই হাজার বারো মডেল, এটা দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস রেখেছি আমরা এই ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, সিএনজিতে কনভার্টেড, সিএনজি কনভার্ট করা আছে, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ ইনশাল্লাহ করে দিব। হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দ মডেল আঠারো রেজিস্ট্রেশন, সতেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস, কম বেশ করা যাবে। নিশান এক্সট্রেইল নন হাইব্রিড গাড়ি দুই হাজার চোদ্দোর মডেল, নিশান এক্সট্রেইল নন হাইব্রিড দুই হাজার চোদ্দোর মডেলের এবং দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ তেলের ব্যবহৃত, হাইব্রিড গাড়ি না, কোনো সিএনজি এলপিজিও করা হয়নি, তেলেই ব্যবহৃত হচ্ছে। সো এটার প্রাইস পড়বে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এবং এখানে আরেকটা গাড়ি দেখছেন আপনার নিশান এক্সট্রেইল দুই হাজার এগারো মডেল, এটা দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফুল বডি অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, first party user, smart card মালিক, কাগজপত্র সবকিছু আপডেট সহকারে রয়েছে। আর এটার প্রাইস পড়বে একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা এটার আস্কিং প্রাইস, অল্প কিছু কম বেশ এখান থেকে করা যাবে। হোন্ডা ভেজেল আর এস প্যাকেজ দুই হাজার ষোলোর মডেলের রেড কালার এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালে, দুই হাজার ষোলোর মডেল উনিশের রেজিস্ট্রেশন, বাইশ লক্ষ বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এবং এখানে আরেকটি হোন্ডা ভেজেল সতেরো মডেল দেখছেন আপনারা, দুই হাজার সতেরো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও আর এস প্যাকেজের হোন্ডা ভেজেল গাড়ি, কন্ডিশন যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। তো এটার প্রাইস পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ করা যাবে। হোন্ডা সিআরভি দুই হাজার বারো মডেল দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, বারো মডেল আঠারো সালের রেজিস্ট্রেশনের হোন্ডা সিআরভি গাড়ি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ তেলে, কোনো সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই। এটার প্রাইস পড়বে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। টয়োটা অ্যাকোয়া দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালে, দুই হাজার তেরো মডেল, সরি দুই হাজার তেরো মডেল দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো সাল রেজিস্ট্রেশনের অ্যাকোয়া জি প্যাকেজের গাড়ি, এটা পুশ স্টার্ট, ব্যাটারি কন্ডিশন যথেষ্ট ভালো আছে। দাও খাই,
সবুজ ভাইকে গিফট করলাম, একটু খাইয়ে মাথা ঠান্ডা করে নিই, আবহাওয়া খুবই খারাপ।
হুম সাথে থাকেন আপনারা, একটু খাই নেই।
বেশি কেন এই এই পোলা আহ কারটা কারে দিলাম।
এখন যে অ্যাকোয়াটা, যারা একটা ভালো কন্ডিশনের অ্যাকোয়া গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, কন্ডিশন যথেষ্ট ভালো আছে। এবং এটার মাইলেজের কথা যদি আমি বলি, এটা মিটারে আপনি এখন মাইলেজ দেখবেন twenty four plus per litre, per litre twenty four plus কিন্তু এই গাড়িটি রান হয়। এটার দাম পড়বে বারো লক্ষ সত্তর হাজার টাকা, বারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কম বেশ করা যাবে। এবং তেরোর এক্সিও, যেটা তেরো মডেল রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে এলপিজিতে কনভার্ট করা, এলপিজিতে কনভার্ট করা, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে এই গাড়িটি। এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা সতেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে অবশ্যই কিছুটা কম বেশ করা যাবে। আমাদের সিএইচআরটা যদি আমরা একটু দেখাই, সিএইচআরটা ইয়েলো কালার, সাত ব্ল্যাক, আপনাদের সবার পছন্দের কালার, সবাই কিন্তু সিএইচআর এর ভিতরে এই কালারটা পছন্দও বেশি করে থাকে। তাদের জন্য রয়েছে G I premium sorry G L E D প্যাকেজের এই গাড়িটি, অরিজিনাল বডি কিট সহকারে, model star, original twin colour. So এটার প্রাইস পড়বে সাতাশ লক্ষ আশি হাজার টাকা। আর পাশে যে ফিল্ডারটা দেখতে পাচ্ছেন আপনারা, জি ফিল্ডার, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন হলো দুই হাজার উনিশ সালে, হ্যাঁ দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে সতেরো লক্ষ আশি হাজার টাকা, সতেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, ফিক্স না, সরাসরি আসলে কম বেশ করা যাবে। আর তাছাড়া আমাদের আরো অন্যান্য গাড়ি রয়েছে, যেহেতু আমাদের কিছু কার্যক্রম ছিল সেগুলো সমাধান করে আস্তে আস্তে গাড়ি ঢুকাইছি। সো আপনারা পরবর্তী লাইভে ইনশাআল্লাহ আরো অনেক গাড়ি কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে বিআরটি রোডে আসতে দুইশো গজ সামনে আসলেই আপনারা হাতের বামে আমাদের শোরুম পাবেন। আয়শা কার ট্রেডিং হলো শোরুমের নাম। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে দেখে শুনে তারপর আপনারা একটি গাড়ি ফাইনাল করতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
সে আমাদের অবুজ ভাই।